পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সরকারি কর্মচারী ও কিছু বিশেষ শ্রেণীর কর্মচারীদের 2024-2025 অর্থবর্ষের জন্য অ্যাডহক বোনাস প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। মঙ্গলবার রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা কোনো রকম প্রোডাক্টিভিটি লিঙ্ক বোনাস পান না এবং 2025 সালের 31শে মার্চ যাদের মাসিক বেতন 44,000 টাকার কম, তাদের মাথাপিছু সর্বোচ্চ 6,800 টাকা বোনাস দেওয়া হবে বলে রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে। সেই সঙ্গে Nabanna এর তরফে স্পষ্টভাবে জানানো হয়েছে, কর্মচারীরা পুরনো বেতন কাঠামো বা নতুন কাঠামোয় থাকুক না কেন, বোনাস প্রদানের সর্বোচ্চ সীমা হচ্ছে 44,000 টাকা। যাদের মাসিক বেতন 44,000 টাকার বেশি, তারা সেই অ্যাডহক বোনাস পাবেন না। কর্মীদের 31শে মার্চ 2025-এর মাসিক আয় 44,000 টাকার বেশি হলে বোনাস পাওয়ার যোগ্যতা থাকবে না। তবে বছরের অন্তত 6 মাস বেতন এই সীমার মধ্যে থাকলে বোনাস মিলবে। চাকরির সময়সীমা 2024-2025 অর্থবছরে অন্তত 6 মাস নিরবচ্ছিন্ন চাকরি করা কর্মীরাই বোনাসের অধিকারী হবেন। 6 মাসের কম চাকরি করলে প্রোরাটা হারে বোনাস দেওয়া হবে। যারা অন্তর্ভুক্ত নন, যেসব কর্মী উৎপাদন ভিত্তিক বোনাস স্কিমের আওতায় আছেন, তারা এই সুবিধা পাবেন না। বোনাসের পরিমাণ নির্ধারণে কর্মীদের 31শে মার্চ 2025-এর বেতন এবং চাকরির সময়কাল বিবেচনা করা হবে। সরকারি বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা হয়েছে, 15 দিন বা তার বেশি সময়কে এক মাস ধরা হবে। চুক্তিভিত্তিক কর্মচারীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। বোনাসের টাকা বিতরণের আগে বিভাগীয় প্রমাণপত্র যাচাই করা হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী উপকৃত হবেন বলে আশা প্রকাশ করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে, কবে পাওয়া যাবে এই অ্যাডহক বোনাস? রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা মুসলিম, তারা ঈদের আগে সেই বোনাস পাবেন। মুসলিম ছাড়া অন্যান্য ধর্মের রাজ্য সরকারি কর্মচারীদের দুর্গাপূজার ঠিক আগেই বোনাস দেওয়া হবে। আগামী 15ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বরের মধ্যে সেই অ্যাডহক বোনাস প্রদান করা হবে বলে রাজ্যের তরফে জানানো হয়েছে। এই অ্যাডহক বোনাস যে সমস্ত সরকারি কর্মচারীরা পান যাদের বেতন 42,000 টাকার কম, গ্রুপ এরা বোনাস পান না। পাশাপাশি গ্রুপ বি এবং গ্রুপ সি এর কর্মীরা যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন বা যাদের বেতন 42,000 টাকার বেশি, তারা অ্যাডহক বোনাস পাবেন না। এছাড়াও পেনশনভোগীরাও এই সুবিধা পাবেন। ফলে স্বাভাবিকভাবেই রাজ্য সরকারের কর্মচারীদের মধ্যে খুশির হাওয়া বইছে। অর্থ দপ্তরের আধিকারিকদের একাংশের দাবি, 2002 সালে বাংলার মুখ্যমন্ত্রী পদে আসীন ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। সেই সময়ে বোনাস হিসেবে 1000 টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল, যার প্রতিবাদে মহাকরণে বিক্ষোভও দেখানো হয়। বাম জামানা শেষের আগে রাজ্য সরকারি কর্মচারীদের অ্যাডহক বোনাস ছিল 2000 টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তা বৃদ্ধি করে প্রথমে 2000 থেকে 2100 টাকা করা হয়। 2022 সালে সেই বোনাসের পরিমাণই বেড়ে দাঁড়িয়েছিল 4800 টাকা।
2023 সালে তা হয়েছিল 5300। অর্থাৎ এই বেতনের পরিমাণ প্রতিনিয়ত বেড়েই চলেছে, আর যার ফলে খুশি সরকারি কর্মচারী মহল। চলতি বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য আরও 4% ডিএ বৃদ্ধির ঘোষণাও করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এবার থেকে সর্বোচ্চ 20,000 টাকা সুদমুক্ত ফেস্টিভ অ্যাডভান্স নিতে পারবেন রাজ্য সরকারি কর্মচারীরা। 2025 সালের 31শে মার্চ পর্যন্ত যে সমস্ত সরকারি কর্মচারীদের বেতন 44,000 টাকা পার করেছে কিন্তু 52,000 টাকার কম বেতন পান, তারা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর এবার এমন সময় এই অ্যাডহক বোনাসের ঘোষণা করা হলো যখন পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে সরব হয়েছেন। তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মহার্ঘ ভাতা পাচ্ছেন। এখন প্রাপ্ত ডিএর হার 14%। আগামী 1 এপ্রিল থেকে তাদের আরও 4% ডিএ বাড়ানো হবে। ফলে কয়েকদিন পর থেকেই তাদের প্রাপ্ত ডিএর পরিমাণ দাঁড়াবে 18%। তবে তারা কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবিতে সরব হয়েছেন। আপাতত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা 53% হারে ডিএ পাচ্ছেন, যা শীঘ্রই আরও 2 থেকে 3% বাড়তে পারে বলে অনুমানও করা হচ্ছে। তারপর 2026 সাল থেকে ফের অষ্টম বেতন কমিশনও কার্যকর হতে চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের।